আমার বাচ্চা বড়
মা
কোনে আশা কোনে মা কিছু সালাম হরি।
আমি ওই পিষ্টি ওই পিষ্টি
কোনে মা? মা আমার লাগে দোয়া হরেন।
হইছে হইছে।
মনে বোঝে না কিছুতেই প্রিয়া আমার।
আসো, আসলে আমার খুব কষ্ট হয় জানো একটা কথা ভাবলে, যে আমাকে বাঁচাতে গিয়ে তোমার দুইটা চোখে আজকে তুমি হারাইছো।
আমার চোখ হারাইছে এই কথা তোমাকে কিরা কইছে? আমার তো অন্তরের চোখ দিয়ে পরিষ্কার তোমাকে দেখতে পাচ্ছি। এই যে তুমি ও এই যে
এইখানে আমি তো তোমাকে ধরেই রইছি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তুমি একটা জিনিস মাথায় রাখো, আমি না তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে টিয়ে করবো না, আমি বিয়ে করলে তোমাকেই করব।
তুমি তো আমাকে বিয়ে করবে, কিন্তু তোমার আব্বা যে মরার আগে কয়া গেছে ও জয়পাড়া মনিরের সাথে তোমাকে বিয়ে দিবি।
আব্বুর কথা বাদ দাও তো, আব্বুর কথা আমি এখন রাখতে পারবো না, কারণ হচ্ছে তুমি আমার জন্য দুইটা চোখ হারাইছো, এখন আমারও তো একটা দায়িত্ব থাকে না যে আমার জন্য দুইটা চোখ হারাইছে তাকে তো আমি এইভাবে একা একা ছেড়ে দিতে পারি না বলো।
আমার চোখ হারাইছে, আমার তাতে কোনো আফসোস নাই, কিন্তু জানো আশা, যদি আমি আবার তোমাকেও হারা ফেলা দেই তাহলে পরে আমার আর কিছুই থাকলো না। কোনে লিয়ে আইছে?
বাড়ি যাচ্ছি, তোমাকে দিয়ে দিতে যাচ্ছি। আসো। ওই
জাংলা মাংলা দেখি এটা বজলু পরমাণিকের বাড়ি না?
তুমি জানালা দেখে মানুষের বাড়ি কয়ে দিচ্ছ। হ চলো তো।
আগে ছোটবেলায় এই রাস্তা দিয়ে কত গেছি, দেখি আসতে যায় পাগার না মাগার নাই তো।
পাগার নাই। আচ্ছা তোমার কি এটা মনে হয়?
এই মিয়া ডাকলি আর পারিনি, কোনে যে গেছে সকাল থেকে এ পর্যন্ত কোনো খোঁজই নাই, খালি টই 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 করে ঘুরে বেড়ায়। আমার আর ভাল লাগে না, ওর জন্য না খায় বসে রয়েছি, এই খাওয়াই হচ্ছে না আমার।
চাচি,
কি রে বাপ?
চাচি একটা কথা কবির আসলাম আপনার কাছে।
কি কবি ক?
আসলে চাচি আপনি তো জানেন যে আশাকে আমি কত ভালোবাসি, ভালোবাসে ওর আর একটা নামও আমি দিছিলাম প্রিয়া।
বেটা রে, তা তো আমি জানি, তোর চাচা মরার আগে তোর চাচার শখ ছিল যে মেয়েটা তোর হাতেই তুলে দিবি, তার তো আর বরাতে হলে না, ভাগ্যে হলে না, তাই তুই চিন্তা করিস নি বাপ, আমার মেয়ে আমি দিলি তোর সাথেই বিয়ে দেব।
চাচি তুমি যে আমার সাথে বিয়ে দিবে সেটি তো আমি দেখতেছি না।
কি রে বেটা, কি হয়েছে তুই এইটা করছু?
চাচি আসলে ওই যে ওই পাড়ার পশ্চিম পাড়ার যে রাজু কানা আছে না,
হ্যাঁ, রাজু কানাতে কি হয়েছে?
ওই রাজু কানার সাথে দেখে আশা কথা কয়।
কি কস তুই বাপ? তুই আমাকে আগে করলি না?
হ চাচি, আমি নিজে চোখে যা দেখছি তাই আপনার কাছে এসে কইতেছি।
আজ আসুক বাড়ি, ওর দিন দিন অতিরিক্ত সাহস বেশি হয়ে যাচ্ছে। বাপ যার বাইসি নাই তার কি কামে এই ছালের সাথে ওই ছালের সাথে ঘুর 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 করে বেড়ানি লাগবে। আজ খালি বাইত আসুক খালি।
আচ্ছা চাচি, আমি এখন আসি।
আচ্ছা বেটা যা, তুই টেনশন করিস না।
দাঁড়া রইলা কে, চলো এদিকে আসো।
তুমি আগে না গেলি পরে আমি কিভাবে যাই?
হ আমার সাথে আসো, পড়বে না নে, আমি তো আছি।
আসতে যাও।
ও মা, মা, ও মা, বলছে খিদা লাগছে, খাইতে দাও।
কি হয়েছে কি? তুমি পাড়ায় পাড়ায় ডিগলি মারি মারি আসবে আর তোমার ভাত লিয়ে আমি বসে রয়েছি না?
ওরকম করে করছো কে?
কে রে, তোর বাপটা মরে গেছে, তুই এত বড় একটা মেয়ে হয়ে গেছিস, তোর কি জ্ঞান বিবেক কোনোদিন হবিলা নাকি? মাথা ভরা কি?
কিসের মাথা ভরা চুল?
হ্যাঁ, তোকে কি পড়াশোনা করা সারিকে এই গোবর ভরা মাথাকে বানাইছি নাকি? হ্যাঁ, আর মনির রাশি কি করলি?
কি করলি
হ্যাঁ, তুই বলে ওই পাড়ার ওই রাজু কানা, ওর সাথে বলে তুই হলি গান রাস্তাঘাটে তুই দাঁড়া দাঁড়া কথা কইস, কি শুরু করিস রে বিটি? তুই কি আমার মান সম্মান খাবো নাকি?
মা? বাদ দাও তো। আচ্ছা তুমি একটা কথা কও, তোমার জন্য যদি একজন একজনের সম্পদ হারা ফেলাই দেয়, তুমি কি তাকে মাঝ রাস্তায় ছাড়ি চলে আসবে? আমাকে বাঁচাতে যায় তো তার দুটি চোখ হারালি, এখন আমি তাকে কিভাবে ছাড়ি দিয়ে চলে আসি?
শোন, যতই তোকে বাঁচাইবি আসুক, যতই বাঁচা চোখ কানা হোক আর পাও ভেঙে যাক, এটুক বোঝা লাগবে তোর বাপ এককালে চেয়ারম্যান ছিলি, তুই এখন চেয়ারম্যানের মেয়ে হয় সারি যদি হচ্ছে কারণ হানা কানা যদি বি করিস। শোন, আমার এক কথা, আমি এক কথার মানুষ, তোকে আমি ওই মনিরের সাথে বি দেবো, এটি আমার ফাইনাল কথা।
মা শোনো, হানা কানা এইসব কথা বলো না। ওর জায়গায় তো আজকে আমিও থাকতে পারতাম, আমারও তো দুটি চোখ নাই হয়ে পারতি, তখন কি মনির আমাকে বিয়ে করতে? কও, বিয়ে করতে
বিয়ে করতে না না করতে সে পরের বিষয়, আমি যা ডিসিশন নিছি সেটাই ফাইনাল। ভাত খাবো আসে।
পারার নাই, আমি তোমার কথা শুনবো না।
আশা, আশা, আশা,
কি তুমি
আমি বাড়ি গেছিলাম, আমার একা একা ভাল লাগলো না, এই জন্যে তোমার কাছে চলে আইছি।
তুমি দেখতে পাও না তো, হাতাতে হাতাতে আমার বাড়ি চলে আসো। তুমি চলে যাও, মা দেখলে তোমার সাথে অপমান করবে না তোমার।
না, আমি যাব না, আমি একা আসি নেই। আমাকে যে ওই পাড়াও যে আমার যে শরীফ কাকা আছে, বাড়ি দেহা দিয়ে গেছে।
আশা
তাড়াতাড়ি যাও, মা আসতেছে।
না না
কে
মা, মা কিছু সালাম হরি।
আমি ওই পিষ্টি, ওই পিষ্টি।
কোনে মা?
রাখ তোর মাক সালাম করা।
মা আমার লাগে দোয়া হরেন।
হইছে হইছে, আর দোয়া চাওয়া লাগবে না।
ওরে এত বড় সাহস, ও আমার বাড়ির পর চলে আইছে।
ঘোরই
মা আমি আপনাকে সালাম হইলাম, আপনি তখন কিছু কইলেন না, আর এখন বাড়ি বাড়াইছি তাই কি হয়েছে?
এ তুই কিসের আমার সালাম করছিস রে? এই তুই তো সালাম করলি মাটিত রে। এই সহে দেশনি তুই আমার বাড়ির পর চলে আইছিস, উকলি আইছে কিরা?
মা ও একাই আইছে, আর আইছে তুমি ওর সাথে এরকম করতেছ।
না আমাকে শরীফ কাকা আইগো দিয়ে গেছে।
এই কানার বাচ্চা কানা, চোখ তো দুটোই খাইছিস, ছোট থাকতে বাপেকও খাইছিস, মাটা আছে আর মাকেও খাবো, আর কি করবু?
দেখছে আশা, তো তুমিও জ্যাংটা দিলে।
আমি আমি ওটি মা আছে।
ও দেখছো তোমার মা আমার সাথে কেবা হরে, নিজের জামাই কেউ এবা হরে স্যার স্যার হরে কও।
মা তুমি এরকম করো না ওর সাথে।
মা আমি আজকাল আইজ বাদে কাইল আমি
এই চুপ, আমি তোর কিসের মা? আমি তোর আমার বাড়ি থেকে বের হ।
আশা দেখছি
এই কানার বাচ্চা কানা,
তোমার মা খালি আমার সাথে কেবা হরে।
তোর মনের মতি গতি আমি ধরেছি, তুই আমার সহজ সরল মেয়েটা পায়ে সাথে তুই মন গলা ফেলাইছিস না? এই তোর এত বড় আসপর্দা, তুই আমার বাড়িতে বেরা।
হ্যাঁ আমি আপনার মেয়ের মন গলাই নেই, আপনার মেয়েই আমার খালি কয়,
আমার মেয়ে তো কয় তোর এত বড় আসপর্দা, চোহে তো দেখিস নি, তোর একদিন কি আমার একদিন আজকে আমার বাড়িতে বেরা।
আমার খালি কয়।
মা
কোনে আশা, কোনে
ওটো।
এই ছাড়, বাড়ির যা।
মা দেখো তুমি আজকে ওর চোখ নাই জন্য এরকম করতে পারো না।
আশা, কো আশা কো আমাক তোলো আশা
চাচি, চাচি,
আরে বাপ তুই চলে আইছিস।
ওঠো।
দেখ দেখ আমার বাড়ির লীলা খেলা শুরু হয়ে গেছে, দেখ।
চাচা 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 আমাক তোলেন চাচা।
ও মনির,
কোন মনির?
যার সাথে আমার বিয়ের কথা সেই মনির।
ও ভাই আইছেন, আমাক তোলেন,
খবরদার ওক তুলবি না,
আমাক তোলেন ভাই,
মা এরকম করতেছ কে?
ভাই একটু ধরেন
চোখে দেখে না। আমার বাড়ি আসে আমার সহজ সরল মেয়েটা পাম দিয়ে দিয়ে একদম শেষ করে দিয়েছে।
ভাই, একটু টান দেন। শোনেন, আপনি আমার শাশুড়ি হইবেন আজকে নালে।
আমি তুই খালি আমার ধরো কে মা ওই পাশে।
মা শোনেন, কই মা? ও মা কো শোনেন, আমি কি কানা থাকবো না? আমার আব্বা কইছে আমাক ই করবি কোনে মা, কোনে মা?
এ যে মা,
শোনেন, আব্বা কইছে আমার নতুন চোখ লাগা দিবি, তাই আমি দেখতে পারবো।
শোন, তুই তো একটা ফকিন্নির বাচ্চা, তোর চোখ কিসের লাগাবি রে? তোর চোখ দিয়ে কিটা ভালো করবি? এমন মহৎ মানুষ কিটা আছে?
মা দেখো, ওর টাকা না থাকতে পারে, ওকে যদি কেউ না দেয় আমি ওকে চোখ দিব।
দেখ আশা, আমার সিদ্ধান্তর উপরে একটা কথা কব না তুই। আমি যে সিদ্ধান্ত নিছি এই সিদ্ধান্তই ফাইনাল।
না আমি পারবো না, আমি তোমাকে আগেই বলছি যে আমি ওকে বিয়ে করব।
তুই ভালো করেই জানিস আমি এক কথার মানুষ। আমি মনিরের সাথে বিয়ে ঠিক করেছি মানে মনিরের সাথে তোর বিয়ে হবে।
না আমি মনিরকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা কই তুমি আমাকে রাস্তা দেখা দেবো, আমি বাড়ি চলে যাই।
হ্যাঁ বলো। আমি এখানে।
তোমার মা যা কয় তুমি তাই শোনো। চলো।
আমার মেয়ে আমি যা কব সেইটাই শুনবি।
ও চাচি, ও চাচি, আমাকে রাস্তাটা একটু দেখা দিবির কোন আপনার মিয়া।
এই তুই এখানে দাঁড়া।
মা তুমি সবসময় এরকম করো কে?
ও চাচি, আমার খালি রাস্তায় একটু তুলে দেন।
তোর এত মহৎ লোক চোখ দিয়ে বাঁচাবি, তুই রাস্তায় এক লাগলেই যা, পরি মরেক গাদা।
এখন কোন পালি যাবো আমি?
সোজা যাও। মা সব সময় তুমি ওর সাথে এরকম ব্যবহার করো কেন?
আর একটা কথা কব, তোকে একদম কানের নিচে চোর দিয়ে একবার ই করে দেবো।
চাচি আপনি বাদ দেন, আমি যেমন আশাকে ভালোবাসি ও তেমন রাজু কানাকেও ভালোবাসে।
দেখ মনির বাপ শোন, তোর চাচা বাঁচি থাকতেও কয়ে গেছে তোর সাথেই বিয়ে দিবি। এখন তোর চাচা নাই, তোর চাচার দায়িত্ব আমি পালন করব। আমি আশা তোর হাতেই তুলে দেব।
না চাচি, আপনি আশাকে জোর করেন না। আচ্ছা আশা, তুমি আজকে আমাকে একটা সত্যি কথা বলবে?
বলো।
তুমি কি কোনোদিন আমাকে একদিনের জন্যও ভালোবাসো নাই?
দেখো মনির, হ্যাঁ ভালোবাসছি, কিন্তু তোমার সাথে বাবা বিয়ের কথা বলার পরে আমি কাউকেই ভালোবাসি নাই। কিন্তু দেখো একটা ছেলে আমার জন্য তার দুইটা চোখই হারাই ফেলছে, আমি তাকে কিভাবে দুঃখ দেব বলো? ও তো দেখার মতো কিছুই নাই। আর এখন যদি ওকে আমি এই মাঝ পথে ছেড়ে দিই তাহলে ওর কি অবস্থা হবে বলো?
বুঝছি আশা, তোমার সুখ মানেই তো আমার সুখ।
কি রে মনির?
চাচি আপনি আশা করি রাজু কানার সাথে বিয়ে দিয়ে দেন, আমাকে নিয়ে কোনো চিন্তা করেন না, আমি ভালো থাকবো। তবে আশা, আমার ভালোবাসার নাম প্রিয়া, আমি তোমাকে কোনোদিনও ভুলবির পারবো না। এই কথাটা তুমি মাথায় রাখো, কোনোদিনও ভুলবির পারবো না। আমি যেমন তোমাকে ভুলবির পারবো না, তুমি ওই রাজুক কোনোদিনও ভুলবির পারবে না, ওইটাই আমি জানি।
ভোলা তো যাবে না প্রিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। ভোলা তো যাবে না প্রিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসাই প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসাই প্রিয়া চোখের নদীর দুটি ধার। মনে বোঝে না কিছুতেই প্রিয়া আমার, কাঁদিয়ে ভাসাই প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসাই প্রিয়া চোখের নদীর দুটি ধার।
কি শুরু করেছে আমার এই মেয়ে নিয়ে, আমার আর সম্মান থাকলো না। তোর বাপ অসময় মরেছে, এখন আমারও মরা লাগবে। আমার মরা ছাড়া কোনো গতি নেই। তোর জন্য মান সম্মান আমার কিছু থাকলে না।
মা, তুমি এরকম করো কেন? তুমি যদি আমার জায়গায় থাকতে।
দুই দিন কানা মানার সাথে যায় খালি তুমি এত সংসার করো, এই দুঃখ আর কোনে পাবো আমি?
তাকে তো রেখেছি বুকেরই বাসরে, সে তো বোঝে না সে তো খোঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। তাকে তো রেখেছি বুকেরই বাসরে, সে তো বোঝে না সে তো খোঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। তবু অন্তরে বসতি যে তার, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার।
বোঝেক বোঝেক যে আসা এখনো সময় আছে, ছাওয়ালটা কত ভালোবাসে, আর তুই কি না যাবো ওই ওই রাজু কানা বিয়ে করবি, এই দুঃখ আমি মনে তাই কয়। বাপরে তুই কষ্ট পাস নে,
ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আর ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার। মনে বোঝে না কিছুতেই পিয়া আমার, কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার।
কাঁদিস নি বাপ।
ও কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার।
কি আর কব, আমার কর মতো কোনো ভাষা নাই। তোর মতো মেয়ে আগে জানতে পারে জন্ম তো দিতামই না, আর দি যদি ভুলই করে ফেলাইছে আমি আগে জানি তো লবণ গলার ভিতর দিয়ে মারি ফেলা দিতাম।
চাচি, আপনার কাছে আমি কোনোদিন কথা বলিনি, আজকে আপনার কাছে আমি একটা কথা কয়া যে আপনি আমার কথা রাখবেন।
কি কব বেটা ক?
আপনি আশা কিছু কোয়েন না, খুব ভালোবাসতাম তো, তাই ওর কষ্ট আমি দেখতে পারিনি। থাকেন চাচি, গেলাম।
মনির যাস নি বাপ, এই মেয়ের জন্য আমার হয় মরা লাগবে।